দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বারবারই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সরব অভিনেত্রীদের একজন তিনি। কাজের পাশাপাশি এই মাধ্যমে ব্যক্তিজীবন ও সমসাময়িক নানা বিষয় তিনি শেয়ার করে থাকেন। অভিনয়ের এই শিল্পী দারুণ ভ্রমণ পিপাসুও, যার প্রমাণ মেলে তার ফেসবুকে। আর তার প্রকাশিত ছবিগুলো নিয়ে প্রায়ই হয়ে থাকে নানা আলোচনা সমালোচনা। কখনো নতুন লুক, কখনো যাপিত জীবনের চিত্র, আবার কখনো বা আয়োজন করে নতুন ছবি। সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবারই সরব জয়া আহসান। গত ১৬ ও ১৭ তারিখে অভিনেত্রী নিজের ফেসবুকে পোস্ট করেছেন বেশ কয়েকটি ছবি। ছবিগুলো নিয়ে হচ্ছে তুমুল আলোচনা সমালোচনা। ছবিগুলো প্রকাশের পরপরই ভাইরাল হয় নেট দুনিয়ায়। বলা যায় ফেসবুক জুড়ে এখন ছবিগুলো দাপিয়ে বেড়াচ্ছে। রঙিন পোশাকে তোলা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন লিভিং ইন কালার বা রঙে বসবাস। পশ্চিমবঙ্গের প্রখ্যাত পরিচালক কৌশিক গাঙ্গুলির ছবিতে আগেও দেখা গেছে জয়া আহসানকে। তার ছবি বিসর্জন বিজয়াতে অভিনয় করে বেশ প্রশংসিত হয়েছেন বাংলাদেশি এই অভিনেত্রী। কৌশিক গাঙ্গুলির নতুন সিনেমা অর্ধাঙ্গিনীতে অভিনয় করেছেন জয়া আহসান। ট্রেলার মুক্তির পর তা প্রশংসিত হয়েছে দর্শক সমালোচকদের কাছে। আগামী ২ জুন মুক্তির অপেক্ষায় থাকা ছবিটিতে জয়া ছাড়াও আছেন কৌশিক সেন, চূর্ণী গঙ্গোপাধ্যায়, লিলি চক্রবর্তী, অম্বরীশ ভট্টাচার্য সহ আরও অনেকে। জয়া আহসানের ফেসবুকে পোস্ট করা ছবি নিয়ে নানা সময় হয়েছে আলোচনা সমালোচনা। এ প্রসঙ্গে চলতি বছরের জানুয়ারিতে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, একজন শিল্পীর নানা রকম ফটোশ্যুট থাকে, নানা রকমের গেট আপে থাকতে হয়। আর্টিস্টরা তো আর মেল বা ফিমেল হয় না, যখন যেটা প্রয়োজন সেভাবে তৈরি হতে হয়। সেই জায়গা থেকেই মাঝে মধ্যে ছবিগুলো পোস্ট করি। হয়তো বলতে পারেন আমার ভালো লাগে এসবই, তবে এগুলো একেবারেই সিনেমার কোনো লুক নয়। সামনে প্রথমবার জয়াকে দেখা যাবে হিন্দি সিনেমায়, যার প্রাথমিক নাম করক সিং। ছবিতে জয়ার বিপরীতে দেখা যাবে বলিউডের ডার্ক সাইটে অভিনেতা পঙ্কজ ত্রিপাঠীকে। জয়া পঙ্কজ ছাড়াও অভিনয় করবেন দিল বেচারার নায়িকা সঞ্জনা সাংভি। বাংলার বেশ কয়েকজন শিল্পীকেও দেখা যাবে এই সিনেমায়। আরও জানা গেছে, করক সিং মূলত আর্থিক কেলেঙ্কারি নিয়ে তৈরি হবে। তবে সেই গল্প নিছকই ছায়াছবির নাকি বাস্তব জীবন থেকে অনুপ্রাণিত সেটা এখনও জানা যায়নি। ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে জয়া আহসান অভিনীত বিসর্জন। এই সিনেমা দিয়ে জয়া আহসান ভারতের পশ্চিমবঙ্গের ফিল্মফেয়ার, জি সিনে অ্যাওয়ার্ড, সেরা বাঙালি এবিপি আনন্দ পুরস্কার, হায়দ্রাবাদ চলচ্চিত্র উৎসব, West Bengal journalist association award ও ইন্টারন্যাশনাল বেঙ্গলি ফিল্ম অ্যাওয়ার্ড সহ নানা আয়োজনে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন এই অভিনেত্রী।
Ziaul Islam, Mahajon IT.